আশা কইরা গরু কিনিহিলাম, চাষ করিব বলে দয়াল। আশা কইরা গরু কিনিহিলাম, চাষ করিব বলে। আমার এমন পড়া কপাল, আমার এমন পড়া কপাল, গরু আছে কইলে শুয়ে, দয়াল গরু আছে কইলে শুয়ে, হলো না আমার চাষ করা কপাল, ও দয়াল হলো না আমার চাষ করা কপাল, ও দয়াল হলো না আমার চাষ করা কপাল। লোকে কোথায় বলে যার সঙ্গে আছে আড়াআড়ি তার কিনে দাও পূর্ণ গাড়ি।
মাগো ভাতারে জ্বালা সহ্য হয়নি মা, ভাতারে জ্বালা সহ্য হয়নি। ব্যাগ লোকের গোজ মুড়া ধরালো, আমানকে কতবা চাষ হবে? গরু এত পাতলা পায়খানা করে রে, সে কি পাতলা পায়খানা, মুখ ধোয়া যাবে। সৌ গরু নাকি হাল করবে তবে আমানকে নাকি চাষ হবে। এই যে ওলা উঠা যে কতবা মরবে, আমি নিজে চাষ করবো। ওলা উঠা বেঁচে আছে, আমি চাষ করতে পারি না। ওলা উঠা মরু, তারপরে মোটার সঙ্গে কথা
ভাতার মূল্যে সুখে থাকবি,
হুম কেন কইবনি, কেন কইবনি, কেন কইবনি।
মৃত্যু বার বেড়েছি।
ব্যাগ লোকের গোজ মুড়া ধরলে আমানকে কতবা চাষ হবে গো?
চাষ করে সকলে ধান ফলে কোপালে।
হ্যাঁ, কপাল লিয়া ঘরে বুসরাও ধান ঘরে চলে যাবে।
আমি তোর বলেছি ট্রাক্টর মাঠে নামাবো না, গরু কিনেছি গরু নিয়ে হাল করবো তবে উঠবে আর ভালো বলবে।
দেখছো মা কিরকম কথাবার্তা ছিঁড়ে দেখছো? ও ও গরু আর উঠবে নি, ও সব বারকি দাটে, সব বারকা।
এ আমি কি বলি শোন, আমাদের পাড়া হরিদা, হরিদা বলেছে তুই নন্দীগ্রামে যা, ভালো ডাক্তার আছে,
আরে হ্যাঁ হ্যাঁ, আবার ডাক্তার, ডাক্তার দেখি তবে যা খাট সব বারকি দাটে,
ও খাবে হাঁকবে।
সব বারকি দাটে।
বারকা বারকা বারকা, তুইও জামনা করে খাওয়া, আমি যাবো আর আসবো।
আমার কথা শোনা তুমি, আমার কথা,
আমি এই কোথার ওপরে কথা বলবি না, যেটা বলবো সেটা করবি।
আমার কথা শোনো। আমি আমি তোমার তো স্ত্রী, তুমি আমার কথা শোনো।
আমি যাবো আর আসবো।
আমার দেখছো আমার কোনো কথা লেগে তোমার যে কি হাসো আমি কইতে পারিনি। তোমার তো হাসবো, আমার তো চাষ হয়নি, তোমাকে তো চাষ হয়েছে, ঘরে ধান চলে আসছে, গরু তো এক সপ্তাহ উঠেনি। ও বছর আমার না খেয়ে মরতে হবে মাগো, গরু এক সপ্তাহ ছাড়া করে টেনি, সৌ গরু নাকি হাল করবে তবে আমাকে চাষ হবে। তোমার হাসারও আমার বুক ফেটে যায় রে। ও লাউটা যৌটা মনে করবে সৌটা করবে, আমার কোনো কথা লিবে না। ও গরুর জন্য ওষুধ আনতে যাইতে ও ওষুধ নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ দাদা, দাদা আমাকে দেখে কি মনে হচ্ছে আমি চাকরি করি? না, আমি চাকরি করি না, আমি তো ব্যবসা করি। কি বলবো দাদা, পাঁচ কিলো গুঁড়ো লঙ্কা কিনেছি, তেরোশো টাকা দাম দিয়ে পাঁচটা হাট ঘুরেছি, আমার লঙ্কা সেল হয়নি। আজকে নন্দীগ্রামে আইছি, এ লঙ্কা সেল করে তবে আমি ঘরে যাব। এ লঙ্কা যদি না সেল হয়, এ লঙ্কা পুকুরে ফেলে দিয়ে কলকাতায় কাজে চলে যাব। তার আগে দোকানটা ভালো করে পেতে নি, আগে সেল করে তবে আমি যাব। যত কষ্ট হোক সেল আমি করব। ভাইপো বিড়ি খাবে নাকি?
বিড়ি খাই না।
তাহলে কি বলো?
তোমার একটা কথা জিজ্ঞেস করো, জানা থাকলে বলবে।
বলবে তো।
এখানে গরুর ডাক্তার কোথায় বসে জানো?
কেন কি হবে?
বড় বিপদে আছি,
কি বিপদ?
লোকের গোজ মুড়ো হয়ে গেছে, আমার জমি হাল হয়নি।
হাল হয়নি,
চাষের গরু গইলে শুয়ে আছে,
গরু গইলে শুয়ে আছে, কিরকম হাতা তুলে দেখেছিস,
পাতলা পায়খানা করতে। সে এত পাতলা হাতে থাকবে না, ঝরে যাচ্ছে।
ঝরে চলে যাচ্ছে। দাদা এই সুযোগ, পাঁচ কিলো মাল কিনেছি তেরোশো টাকা দাম দিয়ে, ওর কাছ থেকে সে টাকাটা আদায় করবো।
কাঁধে জিজ্ঞেস করি ডাক্তার কোথায় বসে?
ইয়া ভাইপো এদিকে আয়, তুই এদিকে আয়।
আমার আমাকে বলছো?
হ্যাঁ, তুই আমার চিনতে পারিনিস?
না।
I am টিপে ধর। ওই তুই আমার গলা টিপতেছিস কেন?
তোমার কি রোগ আছে?
এই না, I am doctor, I am গরুর ডাক্তার।
হ্যাঁ কাকা বাবু বুঝতে পারেনি, তুমি টিপতে বলে আমি জানি তোমার রোগ আছে, ওই জন্য টিপেছি।
এই তোকে দুটো পুড়িয়া দেবো, ওই পুড়িয়ায় কাজ হয়ে যাবে।
দুটো ফুরিয়ায় কাজ মানে খাওয়ার ওষুধ।
হ্যাঁ না, লাগা বড় সুদ। এটা হচ্ছে ফোরটি, এটা হচ্ছে সিক্সটি। ফোরটির কাজটা বলে দিচ্ছি শোন, গরুর লাচুচো করবি, করে ওই ফোরটিটা নিবি, নিয়ে গরুর পেছনে ঘষে দিবি। গরু শুয়ে আছে তো ওইটা ছুটবে।
তা গরু যদি ছোট তো হাল করবে। ক টাকা দাম কাকা?
তেরোশো টাকা।
সাত থেকে আট হাজার টাকা খরচা করেছি, গরু ওঠে নে, খাচ্ছে আর শুয়ে আছে।
হ্যাঁ, অত টাকা খরচ করছি, তুই আমাকে তেরোশো টাকা দিয়ে দেখ, এই দুটো মাল নিয়ে যাবি, লাগালেই চাঙ্গা।
কিন্তু আমি হাজার টাকা নিয়েছি, তিনশো টাকা বাকি থাক না।
হাজার টাকা আবার টিপে ধরার কাছে বাকি,
আমি বেইমান না কাকা, আমি গিয়ে দিয়ে আসবো তিনশো টাকা। তোমার ঠিকানা বলো, আমি গিয়ে তিনশো টাকা দিয়ে আসবো।
মনে করে দিয়ে আসবি। তাহলে বলি শোন, তুই রিয়াপাড়া যাবি, গিয়ে দেখবি একটা মিষ্টি দোকান আছে, ওই যে ফুলকো মিষ্টান্ন ভান্ডার, ওটা আমার নাতনির তো,
ও তুমি ওখানে থাকো, তাহলে আমি গিয়ে তিনশো টাকা দিয়ে আসবো।
আমি ওখানে থাকি। মনে করে দিয়ে আসবি।
হ্যাঁ
দে আগে হাজার টাকা দে, তারপরে মাল। টাকাটা দে, যা চলে যা।
তাহলে কাজ হবে তো?
হবে মানে গরু ছুটবে।
এটা ফোরটি, এটা সিক্সটি, মানে এর তের পিক আপ জোর।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আসি কাকা, তিনশো টাকা নিয়ে দেখা করবো, আমি আসছি।
যা চলে যা। দাদা পাঁচ কিলো মালের দাম ওর কাছ থেকে তুলে নিয়েছি। ইয়াদম আর এখানে থাকবে? ইয়াদম এখান থেকে বিদায় নেবে।
ছিল যে আশা আমি বাঁধব যে বাসা, কেন হলো যে এমন জলে ভরে দুনয়ন। ছিল যে আশা আমি বাঁধব যে বাসা, কেন হলো যে এমন জলে ভরে দুনয়ন। আকাশে লোক তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালায় আর সহে না। গরু সাড়া করেনি, কত বাজে ওষুধ নিয়ে আসবে, খাবিব, তারপরে গরু উঠবে। মা গো, সংসার করতে আর ইচ্ছা হয়নি মা। আমার ইচ্ছা হচ্ছে হাতের শাঁখা ভেঙে দিব, শীতের সিঁদুর মুছে দিব, ভাতের সঙ্গে বিষ মাখিয়ে ভাতারে খাবি দিয়ে মেরে ফেলি দিয়া আমি
আড় হয়ে ষাঁড় হবি,
তাতে আমি সুখে রইব, সুখে রইব, আমি সুখে রইব।
মৃত্যুবার বেড়েছি, সব শুনেছি।
গরু উঠে, গরু
আকাশের লক্ষ্য তারা, গরু উঠুক তো স্বর্গের তারা ধরাবো।
গরু আর উঠবে নি।
উঠবে আর ভালো বলবে, এতদিন পরে একটা ভালো ডাক্তার পেয়েছি।
ভালো ডাক্তার,
ডাক্তার টিপে ধর,
ডাক্তার টিপে ধর।
দুটো পুরিয়ায় কাজ,
আমি কি খাবিব?
সাত থেকে আট আটটা খরচা করছি
আচ্ছা কিভাবে খাবিব?
লাগাবার ওষুধ।
খাবিব নি, পাতলা পায়খানা করে খাবিলে তবে তো পায়খানা যাম, লাগিলে যাম।
দেখো দেখো, লাগাতে হয় না, গরু উঠলো।
বসু আগে হয়েছে
হ্যাঁ এটা ফোরটি, হ্যাঁ এটা সিক্সটি।
এটা ফটি, আর ওটা কি? তাহলে অতদিনের পর আমার গরু উঠল। পুরিয়ার কথা শুনে লাগাইনি যদি গরু উঠে, লাগিলে গরু রইবে।
দিচ্ছে বাবা দিচ্ছে, তোর ঘষবে, ঘষার জন্য নিয়েছি, ঘষবে। আমি জানি তোর কষ্ট হচ্ছে, তোর ঘষবে।
আমা তোমাকে যদি ছাগল গরু পাতলা পায়খানা করে, ডাক্তার টিপে ধরে কাছে যাব, খাবিতে হবে নি, লাগিয়ে দেবো গরু উঠে যাবে।
এ খজরি বড় খচ্চর, ওর গরু ওঠে নে, লোকের উপকার করতেছে।
আমার খোঁজ কাই নিয়ে হইল,
তোর গরু উঠুক, তুই বলবি
কাই কোন জায়গায় কত ভালো ডাক্তার আছে কে জানে, সুপারিশে ডাক্তারের কাছে যায়। বাবা এ কি করা হচ্ছে, ঝাঁঝ বাড়াটে।
কড়া ওষুধ তো
তাহলে যৌটুনি গোমাই বাড়ায়,
গরুর পোঁদে
আগো গোমাইদার আর পোঁতদার এক সৌটি আমি।
ঘষে দাও।
দেখ তোর প্রতি কত রেগে আছে, দেখ তোর প্রতি কত রেগে আছে, দেখ। মার না, গুঁতো মার, গুঁতো মার, ওর ওর গুঁতো মার না, ও গুঁতো মারে শান্তি পাবো আমি। তুই কত কত আমার গরু উঠেছে, আমার গরু উঠেছে, আমার গরু উঠেছে, আমার গরু উঠে।
আরে ভাল্লুক লাগছে। তা গরুটা উঠল, গরু তো ছুটল, আমি তো দেখতে পাইলি। তা গরু ধরে লিয়ে আইসা, কার বাগান ক্ষতি করতে পারে? গরু ধরে লিয়ে আইসা, গরু ছুটে রে, গরু ধরে লিয়ে আইসা।
ওর পিক আপ কত?
ফর্টি।
হাতে আছে সৃষ্টি,
ওটা কি কর
এটা নে আমার পোঁদে দাও, ওতে আমার পিক আপ জোর। ও ও কত জোরে ছুটবে, ওতে বেশি জোরে ছুটবো আমি।
শালা ডাক্তার না বিজ্ঞান? গরু যদি ছুটে তার জন্য মেডিসিন দিতে নিজে ঘষে গরু ধরবে।
সেটা ফোরটি, এটা সৃষ্টি।
এটা আমি কাই ঘষব?
গরুর যেখান দেছো,
হ্যাঁ
গরুর যেখান দেছো আমার সেখান দাও।
মানে যৌটুনি তোমার পায়খানা বাড়ায় সৌটি আমি ঘষে দিব, ওটি আমি হাত দিতে পারবো না,
কেন?
আমার গা ঘিন ঘিন করে, ওটি আমি হাত দিতে পারবো নি।
তুই আমার কোন জায়গায় হাত দিনি?
হাত দিচ্ছি, হাত দিচ্ছি মা হাসনি, হাত দিচ্ছি আমি, হাত দিচ্ছি। যেদিন মাটি কাটে মা পরিশ্রম হয়, তেল মালিশ করে দিচ্ছি, রসনা তেল মালিশ করে দিচ্ছি, হাত দিচ্ছি, মিথ্যা কথা কইব না, আমি হাত দিচ্ছি। কিন্তু আজকে ওটি আমি হাত দেবো না। তোমার জায়গা তুমি ঘষ, ঘষে তুমি গরু ধরে নিয়ে আসো। দাঁড়া,
এখন বিচার করার সময় নয়, গরু ছুটছে, লোকের ক্ষতি করবে।
কি বিচার? একে তোমার কে গো, একে তোমার অ্যালসার, বাতকর্ম করলে আমি টিকতে পারিনি। ওটি কে হাত দিবে? এক সপ্তাহ আমার খাওয়া হবে নি, আমি ওটি হাত দিতে পারবো নি।
আমি তোর কাছে এখন গ্যাস,
তুমি গাছ না রোগে গাছ, তোমার জায়গা তুমি কথা বেশি কথা বলতো, দাঁড়া কথা কে
সারাদিনে পাঁচবার পায়খানা করি গ্যাস,
তবু গ্যাস কে ওটি হাত দিবে? কাই থাইল যৌটি হাত দিতে কইব আমি হাত দেবো, কে হো?
মৃত্যুবার বেরিয়েছি।
তুমি তোমার জায়গায় ঘষ।
তুই ওই মোটার কথা শুনতেছিস?
হ্যাঁ আমার টাকা শুনবো তুমি না, ওটি কে হাত দিবে?
গরু ধরে আনি, তারপর তোর ব্যবস্থা করব।
ওটি নাকি আমি হাত দেবো। ওটা হাফ দিন তুমি জল শোষ করনি, কে ওটি হাত দিবে?
তুই আজকে রাতে কোথায়?
No, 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 no. <laughs>
ওরে বড় বউ চলে গেল রে। সে শালা কি জিনিস দিয়েছে, তুই আমার সঙ্গে চ। ও এক বালতি জল নে, পাকার বাতাই নে, হা করতে করতে চ।
শুনো বাঙ্গালে বালি নাচো তো হলি হলি, শুনো বাঙ্গালে বালি নাচো তো হলি হলি, রাখেন দোকানি আপন খুলে না। রসগোল্লা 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 হাই টাবা টাবা ছুঁয়ে মোড়া রসগোল্লা। শুনো বাঙ্গালে বালি নাচো তো হলি হলি, শুনো বাঙ্গালে বালি নাচো তো হলি হলি, রাখেন দোকানি আপন খুলে না। রসগোল্লা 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 হাই টাবা টাবা ছুঁয়ে মোড়া রসগোল্লা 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 হাই টাবা টাবা ছুঁয়ে মোড়া রসগোল্লা। ফুলকো মিষ্টান্ন ভান্ডারে আপনাদের স্বাগতম স্বাগতম স্বাগতম। এখানে আপনারা পাবেন বিভিন্ন ধরনের মিষ্টি, সঙ্গে থাকছে মালাইকারি, মালাই চমচম, রাজভোগ, সীতাভোগ এবং সঙ্গে স্নেহ মায়া মমতা ভালোবাসা ফ্রি। অতএব বসানো থেকে চলে আসুন ফুলকো মিষ্টান্ন ভান্ডারে।
বড় বউ চলে গেল রে, বড় বউ জল দিয়ে হাওয়া দে, হাওয়া দে জল দে, জল দে হাওয়া দে, হাওয়া দে জল দে, জল দে হাওয়া দে হাওয়া।
আমি তো গতিতে বাতাস দিয়েছি,
তুই হাওয়া দিচ্ছি না মারতেছি?
আমি কি করবো?
ও ভগবান, পাকা বাড়ি হয়েছে।
এত গতিতে বাতাস দিলে পাকা ডানা ঠিক রয়।
তুই এইটুকু আস্তে আস্তে পাকা ভেঙেছি।
হ্যাঁ, একশো পাহাড়ের গতিতে বাতাস দিয়েছি।
এই কি লেখা আছে দেখ, বাংলা ভাষা লেখ, পড়।
ওকা কইতে হবে নি। বাংলায় অনার্স আমি, তুমি কাকে কি কথা কর?
ওটা পড়, কি লেখা আছে।
হ্যাঁ, ওটি লিখে আছে, স্পষ্ট ভাষায় লিখে আছে, চুলকো না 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 চুলকো নয়, ফুলকো মিষ্টান্ন ভান্ডার।
তুই কি চুরি করে পাশ করেছিলি?
তা বাছুরিটা কাইনে হইল?
ফুলকোর জায়গায় চুলকো কি করে হলো?
আগা ফুল ফসল ফুল চসল চুল, ভাষা ভাসে রে, আমি কোনটা ধরবো?
তোর কাছে ভাষা ভাসতেছে, বাড়ি আছে ভাষা ডুবি দেবো।
ফুল ফসল ফুল চসল চুল, শিখে দাও।
এই এইটা কি ফুলকো?
তুমি জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো।
ও ফুলকো
ইয়েস, ফুলকো speaking.
Picking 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 pick pack ping ping.
ঠিক। আচ্ছা ফুলকো, তোর তো মিষ্টি দোকান, তোর দোকানে একটা বুড়ো থাকে,
বলুন। হ্যাঁ, বুড়ো মানে ওটা তোমার দাদু হয়?
সেই রোগা মালটা তো দাদু।
দাদুই হয়। হ্যাঁ, দাদু তো গোডাউনে মিষ্টি পাক দিচ্ছে।
দাদু কোথায় রে? তাহলে এই ফাঁকে তোর পাক দি,
হ্যাঁ, ওর কি আছে ধরবো আর পাক দেবো?
ও যা আছে পাক দেবো।
ও তো কিছু নয়, পাক দেবো কি করে?
বড় গোল্লা নেবো,
হ্যাঁ,
বড় গোল্লা, বড় চালান করবো, ছাদ্য চালান, তোর ছাদ্য,
কার জন্য? কাঁচা লাল কার খাদ্য? আমি বেঁচে আছি খাদ্য।
তোর জ্যান্ত ছাদ্য করে মরবো।
ওলা ওটা জ্বালা জ্বালা করে, মাথা ঠিক নেই।
আচ্ছা ফুলকো, তুই বড় গোল্লা আছে, হাতের মাপের গোল্লা আছে, ক টাকা পিস?
বলুন। বড় গোল্লা আছে, বড়, হ্যাঁ, কুড়ি টাকা পিস।
ওটা বারো হাজার পিস, তো ছাদ্য হবে।
পদগা কি হবে?
তুই জল দে হাওয়া দে, হাওয়া দে জল, জল দে হাওয়া দে, হাওয়া দে জল, জল দে।
আমি তো হাওয়া দেইনি, তাহলে তোমার ড্রেন জাম হয়েছে।
ঢুকতেছে? তাহলে লেংচা নেবো।
লেং চালিয়ে ক্লিয়ার করবো।
ফুলকো, তোর দোকানে বড় লেংচা আছে?
বলুন। বড় ল্যাংচা আছে।
সাইজ কেরম?
ইয়া ওয়া।
ক টাকা পিস?
পঁচিশ টাকা পিস।
কালো না লাল?
কালো, কোড়া পাকের তৈরি।
কালাকে নেই, পাকটা কড়া হয়েছে, ওই যে কালা ধরেছে,
টেস্ট হবে।
টেস্টফুল।
পঁচিশ টাকা পিস, ওটা ন হাজার পিস।
ইয়েস।
তুমি একটা বাস ভাড়া করো, মিষ্টিগুলা বাসে যাবে, অদগা মিষ্টি কে বয়ে নিয়ে যাবে, মিষ্টি বাসে যাবে।
কেন? আচ্ছা ফুলকো, তোর দোকানে বোঁদে আছে?
বলুন। ভালো ফ্রেশ মধ্যে আছে।
বোঁদে কত করে?
একশো টাকা কিলো।
একশো টাকা কিলো বোঁদি?
হুম।
যন্ত্র নেওয়ার পোঁদে। ওই জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল দে, জল দে, হাওয়া দে।
মাথায় ঢুকে নি, তাহলে সাঁড়াশি ব্যবহার করো।
ঢুকতে দে। ফুলকো রে, তোর দোকানে সীতাভোগ আছে?
বলুন। সাদা ধবধবে সীতাভোগ আছে।
ওগো সীতাভোগ আমি খাবো, কিরকম দেখতে আমি জীবনে খাইনি, আমি সীতাভোগ খাবো, আমি খাবো।
খাবি? কুচো কিড়মি,
হ্যাঁ
ইস,
কিড়মি একবার তোমার ডায়রিয়া হইতল, মালগুলা বাড়িতল, বিল বিল করতল, ওরকম
কুচো কিড়মি ওইরম দেখতে।
আমি খাবো।
কুচো কিড়মি খাবি? কিড়মি খেতে হবে না, ওই সীতাভোগ হেবি দেখতে।
সীতা
এই কত করে রে?
দেড়শো টাকা কেজি।
ওই ওটা ষাট কিলো।
টোটাল মার, টোটাল মার,
কত হচ্ছে হিসেব কর।
কতগা হয়েছে টোটাল মার।
একুশ হাজার ষাট কেজি।
ওই সব মালগুলো এক জায়গায় করে একটা বড় পাত্র ঢেলে, তো সন্দেশ করা খুন্তি আছে, ওই খুন্তিতে এইভাবে ঘাঁটবি।
ঢেলে আছে।
ঢুকাবে ঢুকাবে ঢুকিয়াবে খাই
কোথায় কি ঢুকবে?
তুমি যেভাবে।
খুন্তিতে ওইভাবে ঘেঁটে, ওইভাবে ঘেঁটে উর থেকে আমি পাঁচ টাকা নেবো।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ,
বাইশ হাজার কেজি পাঁচ টাকা।
মানে এত বড় চালান করে মাত্র পাঁচ টাকা?
পাঁচ টাকা।
এটা আপনার মিষ্টি দোকান বলে মনে হচ্ছে না?
তোর কি মনে হচ্ছে?
আপনি কি আর কি করতে এসছেন?
দাদুর ডাক, দাদুর ডাক।
দাদু ডাকবো মানে? আরে আমাকে বলুন। দাদু,
আরে জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল দে, জল দে, হাওয়া।
নাতনি কি হয়েছে?
বাইরের লোকের সেখানে গন্ডগোল করছে, আমার গায়ে হাত তুলছে, তুমি এখানে আছো?
কে?
দেখো।
বাবা রে, এই এই মারতেছিস কেন? এই তুই আমার নাতিন দোকানে এসে আমার গায়ে হাত দিচ্ছিস, তোর ব্যবস্থা করে দেবো রে।
কেন মারতেই বুঝতে পারিনি? তুই আমার কি করবি ও শালা?
নাতনির বাড়ি খুঁজে এলি, মেরে করবো তোর কুপোকা।
এই গুঁড়ো লঙ্কা পুরিয়া ওষুধ কেন দিলি পশু ডাক্তার?
কি
গুঁড়ো লঙ্কা পুরিয়া ওষুধ কেন দিলি পশু ডাক্তার?
নাতনির বাড়ি খুঁজে এলি, নাতনির বাড়ি খুঁজে এলি, মেরে করবো তোর উপকার।
বড় বউ, তুই ও সাদা প্যান্টটা খোল,
কি হইল? ও সাদা বান খুলে দিব,
এই কেন?
ওর ভিতরের প্যান্ট আমি খুলবো,
ও তো কিচ্ছু নেই।
না না
খুলে এই যেটা আছে আমি ওর ঘষবো,
হ্যাঁ
ও বাবা
ওর সামনে পিছনে ঘষলে বুঝতে পারবে কত জ্বালা।
না,
জল ছাড়া খাঁটি দুধে তৈরি, ক্ষতি করলো আমার মিষ্টি।
তোর দাদু কি জাদু জানি, পিকাপে ফটি আসিস।
আমার দাদু কি জাদু জানে?
ও জিজ্ঞেস কর না,
জল ছাড়া খাঁটি দুধে তৈরি, ক্ষতি করলো আমার মিষ্টি।
তোর দাদু কি জাদু জানি, পিকাপে ফটি আসিস।
না তেলে জলে সবার বাক্যতে বলে, না তেলে জলে সবার বাক্যতে বলে, কেন করলি চিটিং কারবার?
এই মারিনি
আরে ভুল
ছি দাদু, তোমার সারা জীবনের স্বভাবটা তুমি এখনো বদলাতে পারলে না।
নাতনি,
চিটিং বাজি ছাড়ো দাদু, ও কাজে নাই কোনো মধু।
উপরের দিকে ফেললে থুতু, নিচের দিকে আসে শুধু।
ওর মেরে ওর মেরে তবে যাবো আজকের।
সে আমি বুঝতে পারতেছি।
আরে যে যেরকম কর্ম করে সে সেরকমই ফল পায়।
মার শালার মার, মার শালা মার না।
নাতনি
চিটিং বাজি ছাড়ো দাদু, ও কাজে নাই কোনো মধু।
উপরের দিকে ফেললে থুতু, নিচের দিকে আসে শুধু।
দিল আমার ঝাড়ের বাঁশ, নাতনি দোকানে সর্বনাশ। দিল আমার ঝাড়ের বাঁশ, নাতনি দোকানে সর্বনাশ।
গিরগিটি রং বদলায় বারে বার।
ওই গিরগিটির বাচ্চা, ওই গিরগিটির বাচ্চা, ডাক্তার টিপে ধর, গরুর ডাক্তার।
পুরো দলকে দিয়েছে। কে ডাক্তার?
তুই নাকি গরুর ডাক্তার?
দুস, আমি তো লঙ্কা ব্যাপারী।
শালা বুঝতে পেরেছি যা গুলগুল করতে, শালা বেলেডাঙ্গা মাল ছেড়েছে।
ওই লঙ্কা ব্যাপারে ওই ধারায়, ওই ধারে তোর মেরে ফেলে দিব।
না যাওনি, আমার মাতাছে। এই বাবা মারিনি,
ওই ধারে আয় গরুর ডাক্তার।
বিরাট কোহলি সেজেছে।
শালা তুই কি মেডিসিন দিছু, সে ধারে অত আগুন ধরলো কিভাবে?
কি বলি শোনো, আমি পাঁচ কিলো গুঁড়ো লঙ্কা কিনেছি তেরোশো টাকা দাম দিয়ে, পাঁচটা হাট ঘুরেছি, আমার লঙ্কা সেল হয়নি।
কেন সেল হয় না জানিস?
কেন?
তোর মুখ দেখে কাস্টমার যায় না,
এই ভগবান যদি এর মুখ দেয় আমি কি করব?
শালা বানর মুখ।
তোর কি মুখে মাংস লাগেনি?
এই বল,
ভগবান আর মাংস দেয় না, আমি কি করব?
আচ্ছা
তারপরে কি বলি শোনো, আমি নন্দীগ্রামে গেছি লঙ্কা সেল করতে। ও সেই সময় গিয়ে বলতেছে, বলে কাকা এখানটা কোথায় গরুর ডাক্তার আছে তোমার জানা আছে? আমি বলি কেন কি হবে?
আমি বলেছি,
বলে গরু গইলে শুয়ে আছে, পাতলা পায়খানা করছে, ও ওঠেনি। আমি বলি সেই লঙ্কা আমার সেল হয়নি, ওই জন্য পঞ্চাশ লঙ্কায় দুটো পুড়িয়া করে ওকে দিয়ে সে টাকাটা তুলে নিয়েছি।
আমি বলি কিরম বেইমান দেখ শালা, আমার পাড়ার সবাই আমার বোকা বলে, ও শালা আমার কথা শুনে বুঝতে পেরেছে আমি বোকা।
দেখলি আমি।
এই শুকনো মুখে কাজটা দেখ।
দেখ,
দুটা পুরিয়া দিছু ফর্টি আর সিক্সটি।
হ্যাঁ আমি দিয়েছি,
ফর্টির কাজ হইল গরুর লেজ তুলে ঘষে দিব, গরুর লেজ তুলে ঘষে দিচ্ছি।
আমি বলেছি।
তাহলে সিক্সটিটা ও ধারে ঘষতে কৌলি কেনি?
কে বলেছে?
তুই নাকি কইছু?
আমি তো বলিনি।
কি গো ও কয়নি তুমি ঘষলে কেনি?
এই ও বলবে কেন?
তা কে কইল? মোটা
আমি বলি সবাই আমার বোকা বলে, আমি একবার চালু হব। ও তো জিজ্ঞেস করছি ফোরটি আর সিক্সটি, ওর থেকে ওর পিক আপ জোর। ফোরটি যদি লাগাতে গরু ছোটে, সিক্সটি লাগিয়ে আমি ছুটবো।
দুরা কালা মুয়া ওরকম গেড়ে লোক রয়।
বাড়ি আছে তোর ভাষা বলাবো।
এই তোকে কেন লঙ্কা দিচ্ছি তুই বুঝতে পারিনিস?
কেন?
যদি গরুর পেছনে লঙ্কা দেওয়া হয় ও তো জ্বালায় ছুটবে, ওই জন্য তোকে তো লঙ্কা দিয়েছি।
আমি যে এবার তোর জ্বালা ধরাবো, তোর কোন বার ঠেকাবে?
এই মারিনিস, এই মরে যাবো। এ বাবা মারিনিস। করেছি মহা ভুল আমি, দাও না সবাই ক্ষমা করে।
লাতি ঠেকি কোনোদিনও ওঠে না রে শালা চরে,
করেছি মহা ভুল আমি, দাও না সবাই ক্ষমা করে।
লাতি ঠেকি কোনোদিনও ওঠে না রে শালা চরে।
এই যোগ জব্দ হয় নে অসদা লিখে যা গানে, এই যোগ জব্দ হয় নে অসদা লিখে যা গানে।
পাপের ভাগ ভগবানের বিচার।
নাতনি,
জিজ্ঞেস কর,
ছি দাদু ছি, তোমার লজ্জা করলো না? তোমার জন্য আর কত জায়গায় আমার মান সম্মান নষ্ট হবে বলতে পারো?
মেরে মেরে ফেললো।
কেউ কারো অভাবে আর কেউ কারো স্বভাবে। কোথায় অভাব ছিল তোমার? এত বড় তোমার একটা মিষ্টি দোকান, সেখানে তোমার কম টাকা ইনকাম হচ্ছিল। সামান্য হাজার টাকার জন্য লোকগুলোকে ঠকালে ঠকালে একটা অবলা প্রাণীর প্রাণ তুমি কেড়ে নিতে পারলে দাদু? ভুল করলে ভুলের ক্ষমা পাওয়া যায়, কিন্তু পাপ করলে পাপের ক্ষমা কোনোদিন পাওয়া যায় না।
নাতনি, সত্যি আমি যা ভুল করেছি আমি জানি, ইয়ে ভুলের কোনো ক্ষমা নেই। যদি পারো তোমরা আমাকে ক্ষমা করে দিও, তোমরা আমাকে ক্ষমা করে দিও, তোমরা আমাকে ক্ষমা করে দিও।
এই শালা, এই ক্ষমার আগে আমার হাজার টাকা ঘুরত দিও।
তুই যে আমার গায়ে মেরেছিস ও টাকাটা পুরো শোধ হয়ে গেছে।
দাদা, সারা জীবন মানুষটা একরকম থেকে গেল।
টাকা দে, হাজার টাকা দে, হাজার টাকা দে ফুলকো।
আরে হাজার টাকার কথা চিন্তা করতে হবে না, ওই হাজার টাকার জায়গায় পাঁচ হাজার টাকা আপনাদেরকে দিয়ে দেবো, শুধু পারলে আমাদেরকে ক্ষমা করে দেবেন দিদি।
তুই আমাকে দিদি কইল, মানে তুই আমার ভ।
এই ও যদি তোর ভোঁ হয় তাহলে আমার শালি ওর দোকানে বড় লেংচা খাবো খালি।
ওলা ওটা জ্বালা জ্বালা কারকে লেংচার কথা ভুলে টেনি।
আরে শালি মানে আধিকার বালি।
আরে ফুলকা, ওই তোর কিলিং বয়স সুইং সিস্টিং, বুড়ার কাছে খালি লংচা দলুর আর পাগ দে রে।
দিদি কি করবো বলুন, লাইফে ওই বুড়ো ছাড়া আর কেউ নেই।
আচ্ছা ফুলকা, তো দাদা বাবু যেভাবে ঘষা ঘষি করছে, পিছনে কালারটা কিরকম হইতে পারে?
দিদি হ্যাঁ, তুমি সংসার করতে তুমি জানো।
আইডিয়া।
হুম দেখছি।
তোনে বানর দেখছু, বানরের পিছন দেখছু, মনে সেরকম লাল হয়েছে।
এ বাবা ওটা দেখিনি।
ফুলকো, এটা আমার আইডিয়া।
অ্যাঁ কি?
হাতের কাছে বাড়ি আছে, তো দিদির পিছন লাল করব, খাবে খাপ পঞ্চুর বাপ।
হ্যাঁ হ্যাঁ, দেখো এই যে আমরা হয়তো রহস্য করছি, কিন্তু যার জ্বালা সেই বোঝে। তাই দাদাবাবুকে আর জ্বালা না দিয়ে আজকের ভালো ডাক্তার দেখিয়ে আমাদের বাড়ি থেকে কালকে বাড়ি ফিরবে।
সেই যখন বড় মুখ করে বললো আমি এক সপ্তাহ থাকবো,
যতদিন না লালের জায়গায় কালা বসে রে ততদিন পর্যন্ত রইবে।
আর যাই হোক, দাদাবাবুর মনটা কিন্তু খুব ভালো।
আহা,
সেই এক সপ্তাহ থাকবে যখন, তাহলে চারজন মিলে শুধু মিষ্টি খাবো আর খেলবো লুডো আর ছাক্কা।
আর এই ফাঁকে কোথায় ফোক্কা করতে দেখ যা।
যা।
তোনে লুডু ছক্কা ফেক্কা খেলে উঠু, আমার অবলা প্রাণী লঙ্কা গুঁড়া ঘষে দিচ্ছে, কাই ছুটুল আর খুঁজে পাবনি। আমার না সনাতন ধর্মের মানুষ, হিন্দু ধর্মের মানুষ, গরুকে আমার না পূজা করি, গরু গৃহপালিত পশু, সব গরুকে লঙ্কা গুঁড়া ঘষে দিয়ে কে পাপ করছে মাগো, তুমি পাপ করছো, তুমি পাপ করছো।
ওগো ললিতা, আমি তো পাপ করেছি, এমন পাপ করব না, তুমি আমার ক্ষমা করে দাও।
তাই তো, তাই তো ভগবান শ্রীকৃষ্ণ গোসিংহকে বধ করেছিল বলে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই প্রায়শ্চিত্ত করেছিল। তাই ভগবান শ্রীকৃষ্ণের বাম পার বুড়া আঙুল থেকে সৃষ্টি হইল রাধাকুণ্ড, আর ভগবান শ্রীকৃষ্ণের ডান পার বুড়া আঙুল থেকে সৃষ্টি হইল কৃষ্ণকুণ্ড। সেই রাধাকুণ্ড আর কৃষ্ণকুণ্ড থেকে মানুষ জানল যে গোহত্যা মহাপাপ। তাই তুমি পাপ করছো গো, এই পৃথিবীর বুকে সারা জীবন কি তুমি বোকা হয়ে রইব? ওগো, যে বেশি কম কথা বলে তাকে আমার কই বোকা, আর সেই বোকার সরলতা পেয়ে তো ভাই তোমাকে ঠকিয়ে যায়। তুমি তো আমার কোনো কথা শুনতে চাওনি। ওগো, সংসার করতে গেলে স্বামী স্ত্রী উভয় দুজনের কথা মেনে চলতে হয়, তবেই তো হয় সংসার। আজ থেকে তুমি আমার কথা শুনবো, আবার তোমাকে মানুষের মতো মানুষ তৈরি করবো।
তুমি যেটাই বলবে আমি সেটাই করব।
আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই।
ওগো ভুল বুঝে তুমি দূরে রেখো না আমায়, পিয়ারে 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 ও পিয়ারে।
স্বপ্ন দেখেছিলাম একই জোছনা রাতে, থাকবো সারা জীবন তুমি থাকলে পাশে।
ওগো স্বপ্ন দেখেছিলাম একই জোছনা রাতে, থাকবে সারা জীবন তুমি থাকলে পাশে।
একটু আপোষ করলে সেদিন কি এমন ক্ষতি হতো রে।
পিয়ারে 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 ও পিয়ারে, আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই।
আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই।